মহান বিজয় দিবসে শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। কয়েক স্তরের নিরাপত্তা বলয়, সাম্য ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়।
এবারে বিজয় দিবস আমাদের জন্য আরও বেশি আনন্দের, কারণ আমরা আরেকটি দ্বিতীয় বিজয় আমরা লাভ লাভ করেছি এবছর।
আগামীর বাংলাদেশে নতুন করে আর কোনো যেন একাত্তর চব্বিশ না হয়।
সাত জেলায় সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত। ঢাকা জয়দেবপুর পথে কমিউটার ট্রেন চলাচল শুরু। পুরো কাজ শেষ না করেই বিআরটি রুটে চালু হলো এসি বাস সার্ভিস।
মান ধরে রাখতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি যে গাজীপুরবাসী আমরা যারা আছি আমরা অনেক বেশি উপকৃত লাভ।
আমরা যারা ঢাকায় যাওয়া আসা করি তাদের জন্য সবচেয়ে বেশি উপকার হয়েছে এই দুই জোড়া ট্রেন।
মোবাইলে চার্জ দেয়াকে ঘিরে সিলেটের কোম্পানীগঞ্জে তুমুল সংঘর্ষ। মাইকে ঘোষণা দিয়ে জড়ো করা হয় গ্রামবাসী। টিয়ারশেল রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে। কুষ্টিয়ায় পুলিশি অভিযানে চা দোকানির মৃত্যু ঘিরে ধোঁয়াশা, তিনজনকে আটকে রাখে ক্ষুব্ধ জনতা। তিন সদস্যের কমিটি গঠন।
পিছন থেকে কলার দিয়ে আর মাফলার দিয়ে একজন যাচ্ছে, তারপরে আর দুইজন আসছে ধরছে।
তারা ডিউটিরত ছিল না এবং থানা থেকে তারা যে ডিউটির যে কাগজটা থাকে এটা নিয়ে আসেনি।
শীত আর হিমেল হাওয়ায় কাহিল জনজীবন। মৃদু শৈত্যপ্রবাহের কবলে চুয়াডাঙ্গা পঞ্চগড়। তাপমাত্রা আরও কমে যাওয়ার পূর্বাভাস।
গাড়ি বের করতে পারছে না, চালাতেও পারছে না, অতিরিক্ত শীত।
সকালে ধরেন এই ঠান্ডার মধ্যে কাজে আসি, কাজ করে আবার বিকেলেও ফির ঠান্ডা লাগে, যাই বাড়িতে যাই।
ফেনীর সোনাগাজীর বিস্তীর্ণ চরাঞ্চলে সৌর বিদ্যুৎ প্রকল্প সহজ করেছে মানুষের জীবন। প্রতি ঘন্টায় জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে পঁচাত্তর মেগাওয়াট। বিরতিহীন সংবাদ সারাদেশে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন।
বাহ, ঠিক তোমার মতো।
দেখেছো কি উজ্জ্বল আলো? ক্লিক এলইডি, সবচেয়ে বেশি উজ্জ্বল আলো।
মহান বিজয় দিবস উদযাপনে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। শ্রদ্ধা জানাবে গোটা জাতি। আর এজন্য প্রস্তুতিও সেরেছে গণপূর্ত বিভাগ। কয়েক স্তরের নিরাপত্তা বলয় বসিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবছর বিজয় মেলার আয়োজন করছে উপজেলা প্রশাসন।
যাদের রক্ত আর সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে পরাধীনতার শিকল ভেঙে স্বাধীন আকাশে উড়েছে লাল সবুজের পতাকা, বিশ্বের বুকে জন্ম নিয়েছে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মানচিত্র, সেই বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। এরই মধ্যে গোটা চত্বর ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। ফুলের সাথে রং তুলির আঁচড়ে সেজেছে গোটা প্রাঙ্গণ।
গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
শুধু সৌধ প্রাঙ্গণ নয়, দিবসটিকে ঘিরে গোটা উপজেলা সেজেছে নতুন সাজে। উদযাপিত হবে বিজয় মেলা সহ নানা অনুষ্ঠান।
আমরা আলোকসজ্জা করে সুসজ্জিত করছি। বিজয় মেলার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের হলো যে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। রাষ্ট্রের পক্ষ থেকে যে নির্দেশনা দিয়েছে ক্যাবিনেটের পক্ষ থেকে, সেগুলো আমরা যথাযথভাবে প্রতিপালনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
উৎসব নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা। গোটা এলাকায় আনা হয়েছে নজরদারির আওতায়। থাকছে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি।
পার্শ্ববর্তী যে আরও চারটা জেলা, সে চারটা জেলাকে আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি এবং ডিএমপির সাথেও আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি। আমরা যেন আগে থেকেই এখানে এই ডাইভারশন দিতে পারি এবং যে গাড়িগুলো আসবে তাদেরকে এক লাইনে কিভাবে দ্রুত সময়ে পার করে দেওয়া যায়, এই জন্য আমাদের মধ্যরাত থেকেই পুরো ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর থাকবে।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের প্রথম প্রহরে শ্রদ্ধা নিবেদন করবেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের শীর্ষকর্তারা। এরপরই জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ। মাহফুজুর রহমান নিপু, Jamuna news, সাভার।
এবার আমরা যাচ্ছি সাভার স্মৃতিসৌধে, আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপু অপেক্ষা করছেন। আপনার প্রতিবেদনটি মাত্রই দেখছিলাম নিপু, সার্বিকভাবে তো জাতীয় স্মৃতিসৌধ প্রস্তুত, নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
আসলে আর মাত্র কয়েক ঘন্টা পরেই পুরো জাতির যে স্রোত সেটি কিন্তু সাভারের জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যেই কিন্তু আসবে। অর্থাৎ ভোরে যখন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন করবেন, এরপর পরই গোটা স্মৃতিসৌধের যে প্রধান ফটক রয়েছে সেটি খুলে দেওয়া হবে সর্বস্তরের জনতার জন্য এবং তারা শ্রদ্ধা নিবেদন করবেন শহীদ বেদিতে, ফুলের শ্রদ্ধা জানিয়ে তারা গভীরভাবে স্মরণ করবেন যারা বীর শহীদদের, যাদের কারণে এই বাংলাদেশ আজ পেয়েছেন। আর এই দিনটি উপলক্ষে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক তৎপর রয়েছে। আমরা দেখেছি প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। যদিও কিছুক্ষণ আগে ঢাকা জেলার পুলিশ সুপার তিনি বলেছেন যে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ। তারা বলছেন যে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা দরকার সব ধরনের ব্যবস্থাই কিন্তু তারা রেখেছেন। তারা বলছেন যে সবসময় এই বছর এই ইভেন্টগুলোতে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার হয় এবং সবগুলো পদক্ষেপই নিচ্ছে, যেমন বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সিসিটিভি ক্যামেরা, তারপরে নিরাপত্তা চৌকি এবং ওয়াচ টাওয়ার সবকিছু কিন্তু নির্মাণ করা হচ্ছে। শুধু তাই নয়, তারা কিন্তু যেটি বলছেন যে সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন। তারা বলছেন যে তারা চেষ্টা করছেন যে কোনো ধরনের যেন নাশকতা না হয়, এই বিষয়টি মাথায় রেখে কিন্তু তারা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন। আরেকটি বিষয় তারা অনুরোধ করেছেন আরেকটি বিষয় অনুরোধ করেছেন যারা সকালে ফুল দিতে, শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধে আসবেন তারা যেন অবশ্যই একটু সময় নিয়ে বের হন, কারণ সবাইয়ের এক গন্তব্য ঠিক স্মৃতিসৌধ হওয়ায় মহাসড়কটিতে কিন্তু বেশ জটলা লাগতে পারে। তাই শৃঙ্খলা করেই যেন সবাই এই রাস্তাটি ব্যবহার করে, এই অনুরোধই কিন্তু করেছেন পুলিশের পক্ষ।
নিপু, এবারের বিজয় দিবসকে কিভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া সমন্বয়করা? গতানুগতিক বুলি আর অগ্রগতির বয়ানের বাইরে কি মাত্রা যোগ করছে চব্বিশের গণ অভ্যুত্থান? ছাত্র নেতারা বলছেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি, আর সে কারণেই অনিবার্য হয়ে ওঠে গণ অভ্যুত্থান। মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য আর মানবিক মর্যাদার বাংলাদেশ গড়ার সুযোগ এখনই। সহকর্মী লামিয়া তিথির রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন আরেক সহকর্মী তানভীর মোর্শেদ।
দিনে দিনে জমতে থাকা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ আর প্রতিরোধ চূড়ান্ত রূপ নেয় উনিশশো একাত্তরে। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে নয় মাসের লড়াই শেষে আসে বিজয়। বাঙালি মুক্ত স্বাধীন দেশের স্বাদ পায় ষোলোই ডিসেম্বর। যে স্বপ্ন আর লক্ষ্য ছিল কালো পিচ ঢালা পথ, বুকের লাল রক্তে ভাসিয়েছিল সাহসী সন্তানেরা, তাদের সেই আকাঙ্ক্ষা কি পূরণ করেছে বাংলাদেশ? পাওয়া না পাওয়ার হিসাব আর গণতন্ত্রহীনতা আবারও রাজপথে নামিয়েছে তরুণদের।
ষোলোই ডিসেম্বরের পরে যেই বিজয় আমরা হয়তো সুফলটা আমরা পাইনি, আমরা দেখেছি যে একাত্তরের পরে আবার বাকশাল হয়েছে। আপনারা
নাহিদ ইসলাম বলছিলেন, স্বাধীনতা অর্জন কেবল কোনো একক দল বা ব্যক্তির কৃতিত্ব নয়। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামে যা করেছে সেটিকে চেতনা বিক্রি করাই মনে করেন তিনি।
আগের সরকার তার যে কোনো দিবস যে কোনো কিছুকে সে দলীয় দলীয়ভাবে ব্যাখ্যা করতো এবং প্রচার করতো। আমরা সেই কালচার থেকে বের হতে চাই। প্রত্যেকটা দিবসের মর্যাদা আছে অবশ্যই, সেটা আমরা রাষ্ট্রীয় ভাব গম্ভীর্যের সাথেই পালন করা হবে। এবং এবারে বিজয় দিবস আমাদের জন্য আরও বেশি আনন্দের, কারণ আমরা আরেকটি দ্বিতীয় বিজয় আমরা লাভ লাভ করেছি এবছর।
জুলাই আগস্টের আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে পথে নেমে এসেছিলেন সাধারণ জনগণ, যেমনটি ঘটেছিল মুক্তিযুদ্ধের সময়। আন্দোলনকারীরা বলছেন, এই ঐক্যের কারণেই সুযোগ তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে।
একাত্তরের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মানুষ এসে যেভাবে সফলতা পাওয়ার কথা ছিল যেটি পায়নি, সেটি আমরা মূলত চব্বিশের অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমরা চাই যে আগামীর বাংলাদেশে নতুন করে আর কোনো যেন একাত্তর চব্বিশ না হয়, তাহলেই আলটিমেটলি আমাদের যে স্পিরিটটি ছিল, চাওয়াটি ছিল, সেটির পূরণ হবে।
দুর্নীতি, অপশাসনে বারবার হোঁচট খেয়েছে দেশের অগ্রগতি। তরুণরা বলছেন, এখন আর কোনো আপোষ নয়, সবার ওপরে থাকবে দেশ ও মানুষ।
উনিশশো একাত্তরের ধারাবাহিকতায় যে রাষ্ট্র আসলে আমরা তৈরি করতে পারিনি, যে রাষ্ট্র আসলে আমরা নির্মাণ করতে পারিনি, সেই রাষ্ট্রের পুনরায় সেই রাষ্ট্র নির্মাণের একটা আকাঙ্ক্ষা থেকে চব্বিশ সালের অভ্যুত্থানটা হয়েছে।
আমাদের যে একটি সার্বজনীন রূপ পেয়েছে স্বাধীনতা, এটি যেন আবার কখনো দলীয়করণ না হয়ে যায়, সেটির জন্য এই ষোলোই ডিসেম্বরটি একটি সিম্বলিক একটি দিন হতে পারে, যেখানে আমরা দলমত নির্বিশেষে মানুষের সামনে আমাদের লুণ্ঠিত স্বাধীনতার বিকৃত রূপটি আমরা উপস্থাপন করতে পারি।
বিজয় দিবসের প্রত্যয় হোক, নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন। উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে বিজয় ছিনিয়ে আনে এই জাতি। তিপ্পান্ন বছর পর আবারও সেই বিজয়ের স্বাদ পেল দেশের মানুষ। স্বৈরাচারের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল সম্মুখ সমরে, তারা বলছেন ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের সকল বিভেদ ভুলে এক সমতলে দাঁড়ালেই দেশের মানুষ পাবে বিজয়ের পূর্ণাঙ্গ সফলতা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
দেশের সাত জেলায় সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত হয়েছেন, অন্তত দশ জন আহত হয়েছেন। দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রামে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগলে তিনজনের মৃত্যু হয়। পুলিশ জানায়, ঢাকামুখী হানিফ পরিবহনের একটি বাস ঘাংড়া এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারায় চালক। পরে সড়কের পাশে থাকা গাছের সাথে ধাক্কা লাগে বাসটির। ঘটনাস্থলে তিন যাত্রী মারা যান। পরে আহতদের হাসপাতালে পাঠায় পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা। গোপালগঞ্জে আলাদা সড়ক দুর্ঘটনায় এক ট্রাক চালক সহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া সিলেটের সুরমা এবং যশোরের মনিরামপুরে দুইজন করে চারজনের মৃত্যু হয়েছে। নোয়াখালীর চাটখিল, ঝালকাঠির রাজাপুর, রাজবাড়ীর দৌলতদিয়ায় সড়ক দুর্ঘটনায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। ঢাকা জয়দেবপুর রুটে নতুন করে চালু হয়েছে দুই জোড়া কমিউটার ট্রেন। ভোরে এর উদ্বোধন করেন রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি বলেছেন, গাজীপুরবাসীর যাতায়াত সুগম করতেই বিশেষ ট্রেন দেয়া হলো। নতুন ট্রেন পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন যাত্রীরা। পরে বহুল প্রতীক্ষিত বিআরটি লাইনে বাস চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা। আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
গাজীপুরের জয়দেবপুর থেকে ছেড়ে যাচ্ছে ট্রেন। দেখতে সাধারণ কমিউটার ট্রেনের মতো হলেও এর ভেতরটা মেট্রো রেলের মতো। দুই পাশে দুই সারি আসনের মাঝে যাত্রার বড় পরিসর। গাজীপুর থেকে ঢাকা এসে অফিস শেষে আবারও কর্মজীবীরা ফিরে যাবেন বাড়ি। এই লক্ষ্যেই জয়দেবপুর কমলাপুর রুটে চলাচল করত দুই জোড়া ট্রেন। তার সাথে যোগ হলো মেট্রো রেল আদলের আরও দুই জোড়া ট্রেন। এতে স্বস্তি প্রকাশ করছেন যাত্রীরা।
এই ট্রেনটায় কর্মজীবী মানুষের এত একটা উপকার হয়েছে, আমরা যারা ঢাকায় যাওয়া আসা করি তাদের জন্য সবচেয়ে বেশি উপকার হয়েছে এই দুই জোড়া ট্রেন।
নতুন ট্রেন চলাচলের খবরে রোববার ভোর থেকে স্টেশনে ভিড় করেন যাত্রীরা। তাদের বহুল কাঙ্ক্ষিত সেই নতুন ট্রেন উদ্বোধন করেন রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পরে মেট্রো রেলের আদলে নির্মিত এই কমিউটার ট্রেনে করে জয়দেবপুর থেকে ধীরাশ্রম স্টেশন পর্যন্ত ভ্রমণ করেন রেলপথ উপদেষ্টা। জানান, আসছে বছর স্বাধীনতা দিবসে ঢাকা নরসিংদী ও ঢাকা নারায়ণগঞ্জ রুটে আরও দুজোড়া কমিউটার ট্রেন চালু হবে।
যারা খেটে খাওয়া মানুষ, যাদের যারা অতটা অবস্থাপন্ন নন, তাদের জন্য আমরা এই যে আজকের এই কমিউটার ট্রেনটি চালু করছি। এটার মাধ্যমে স্বল্প ব্যয় এবং স্বল্প সময়ে যাত্রীরা ঢাকায় পৌঁছতে পারবেন।
পরে উপদেষ্টা সেখান থেকে যান গাজীপুরের শিবপুরের বিআরটি স্টেশনে। উদ্বোধন করেন র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পের বাস চলাচল। বিআরটিসির দশটি এসি বাস দিয়ে শুরু হয়েছে এই যাত্রী সেবা। চলবে গাজীপুরের শিববাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত। শিববাড়ি থেকে এয়ারপোর্টের ভাড়া নির্ধারণ করা হয়েছে সত্তর টাকা। এয়ারপোর্ট থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে গুলিস্তান গেলে গুনতে হবে আরও সত্তর টাকা। যাত্রীদের প্রত্যাশা, ভোগান্তি কমিয়ে কিছুটা হলেও স্বস্তি নিয়ে আসবে এই সেবা।
আশা করি আমাদের দীর্ঘ যে বারো বছরের যেই রাস্তার মধ্যে আমাদের দীর্ঘ যে জ্যামের মধ্যে বসে থাকা, সেটা আজকে আশা করি অবসান ঘটবে।
রিসেন্টলি যেটা হয়েছে আমার সাথে যে প্রতিদিন আড়াই ঘন্টা সময় লেগেছে, তো আশা করি এই সময়টা লাগবে না, এক ঘন্টার ভিতরে যাতে আমি যেতে পারি, আমার প্রত্যাশা এটা।
এই বিআরটিসি সেবা যদি স্বাভাবিকভাবেই যদি এটা মান ধরে রাখতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি যে গাজীপুরবাসী আমরা যারা আছি আমরা অনেক বেশি উপকৃত লাভ।
এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি বিআরটি লেনের। বাস রুট উদ্বোধনের অনুষ্ঠানে তা দ্রুত সম্পন্নের আশ্বাস দেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
শুধুমাত্র বিআরটিসি বাস এবং ছোট যানবাহন, প্রাইভেট কার ইত্যাদি ওই
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
ব্যবহার করা যাবে। তো এই জন্য।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাতে দুজনের ঝগড়া, তারপর সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় তিন গ্রামের বাসিন্দা। প্রায় দশ কিলোমিটার হেঁটে এই সংঘর্ষে অংশ নেয় কেউ কেউ এবং উদ্বুদ্ধ করার জন্য ছিল মাইকে মাইকে স্লোগান। সিলেটের কোম্পানীগঞ্জে বল্লম সড়কির এই দাঙ্গায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে আর তাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষের ঘটনায় কাউকে আটক করা যায়নি।
ঘন্টার পর ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘাত সংঘর্ষে রণক্ষেত্র সিলেটের কোম্পানীগঞ্জ সদর। ঘটনার সূত্রপাত মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে। পুলিশ জানায়, শনিবার সদরে একটি দোকানে এ নিয়ে কথা কাটাকাটি হয় দুজনের, পরে তা হাতাহাতিতে রূপ নেয়। রোববার সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় সদর, বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের লোকজন। তারা দুই ভাগে বিভক্ত হয়ে পরস্পরের উপর হামলা চালাতে থাকে। প্রায় দুই ঘন্টা ধরে চলা এই সংঘর্ষে ভাঙচুর করা হয় দোকানপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে পুলিশ, তাতেও দমানো যায়নি দাঙ্গাকারীদের। অবশেষে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আমিন বাবু, যমুনা নিউজ।
কুষ্টিয়ার ভেড়ামারায় পুলিশি অভিযানে চা দোকানির মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। স্বজনদের অভিযোগ, পুলিশি নির্যাতনেই মারা গেছেন রফিকুল ইসলাম দুদু। আর সে সময় ক্ষুব্ধ জনতা ছয় পুলিশের মধ্যে তিনজনকে আটকে রাখেন। এ বিষয়ে পুলিশ কোনো বক্তব্য না দিলেও তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠনের কথা জানানো হয়েছে।
রফিকুল ইসলাম দুদু পেশায় চা দোকানি। তাকে হারিয়ে দিশেহারা তিন সন্তান। আহাজারি থামছে না পরিবারের বাকি সদস্যদেরও। ভেড়ামারার চণ্ডীপুর এলাকার বাসিন্দা দুদু গেল তেরো ডিসেম্বর এলাকাটিতে হঠাৎ অভিযান চালায় পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হয় দুদুকে। সে সময় পুলিশি নির্যাতনে তার মৃত্যুর অভিযোগ তুলেছে পরিবার।
পিছন থেকে কলার দিয়ে আর মাফলার দিয়ে একজন যাচ্ছে, তারপরে আর দুইজন আসছে ধরছে, দড়ি টানা আসা করছে, আমার ভাই ফাঁসে মারেছে।
পুলিশের ঠ্যাঙের মধ্যে তার মাথা এবং সে তার যে গলায় যে হচ্ছে মাফলার ছিল, মাফলার ধরে উঁচু করে রাখছে।
ওসি স্যার নিজে ছিল, তারা ডিউটিরত ছিল না এবং থানা থেকে তারা যে ডিউটির যে কাগজটা থাকে এটা নিয়ে আসেনি।
স্বজনদের দাবি, মাদকের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না দুদুর, কোনো অভিযোগ বা মামলাও নেই তার বিরুদ্ধে। ঘটনার বিচার দাবি করেছেন তারা।
কারো কোনোদিন লাড়িনি, কোনো কেস কাছারি কিছু ছিল না। তামান এলাকার মানুষ আমার আব্বুকে সবাই ভালোবাসতো।
তার ভিতর রাজনীতির মিছিল মিটিং ওইভাবে ছিল না, তবে সে ওখানে ব্যবসা করত, পাশে পার্টি অফিস ছিল, এইটুকুই।
এখন পর্যন্ত আমরা নিশ্চিত না যে আসলে আমাদের বিচার হবে কিনা এবং এর পিছনে অন্য কোনো কারোর হাত আছে কিনা।
ঘটনার পর ক্ষুব্ধ হয় এলাকাবাসী, অবরুদ্ধ করে তিন পুলিশ সদস্যকে, পোড়ানো হয় মোটরসাইকেল। পরে বিজিবি গিয়ে উদ্ধার করে সালাউদ্দিন, ইখলাসউদ্দিন ও মিজানুর রহমানকে।
পুলিশকে ডাকে, ওসিকে ডাকে, সবাইকে ডাকে এক জায়গায় করে লাইন করে দিই, বিজিবির গাড়ি পিছায় নিয়ে আসি, আমরা তাদের উঠাই দিয়েছি।
একজন পুলিশ দোষ করলে টোটাল পুলিশের উপরে ক্ষোভ হয়ে যায়, সেই জায়গার থেকে তো আমাদের বের হয়ে আসতে হবে।
চিকিৎসকরা জানিয়েছেন, ময়নাতদন্তের প্রতিবেদন পেলে জানা যাবে দুদুর মৃত্যুর কারণ।
পোস্টমর্টম করছি আর কি, পুরো ফরেন্সিক রিপোর্ট না পাওয়া পর্যন্ত আমরা এক্সটার্নাল কোনো ইনজুরি পাই নাই, শুধু ডান হাতের কবজিটা ভাঙা ছিল।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি ভেড়ামারা থানার ওসি ও কুষ্টিয়ার পুলিশ সুপার। তবে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছেন তারা। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
কনকনে ঠান্ডার সাথে হিমেল হাওয়ায় কাহিল সারা দেশের জনজীবন। তাপমাত্রা এখন সিঙ্গেল ডিজিটে। আজও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গা ও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মৃদু শৈত্যপ্রবাহ বইছে এই দুই জেলার উপর দিয়ে। বিশ তারিখের পর তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
কনকনে শীতল বাতাস, সাথে ঘন কুয়াশা। চুয়াডাঙ্গায় কদিন ধরেই নামছে পারদ। এক অঙ্কের ঘরে ওঠানামা করছে পশ্চিমাঞ্চলের এই জেলার তাপমাত্রা। একই সাথে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে দুই জনপদের উপর দিয়ে।
সকালবেলা তো উঠতেই পারছে না, তো গাড়ি বের করতে পারছে না, চালাতেও পারছে না, অতিরিক্ত শীত, হেভি শীত, গাড়ি মাড়ি চালানো যাইছে না, গাড়ি বের করা যাইছে না, কুয়াশা চাপ।
তীব্র শীতে স্থবিরতা নেমে এসেছে জনজীবনে। সবচেয়ে বেশি বিপাকে ছিন্নমূল আর দিনমজুররা। ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে আমনের আবাদ, নষ্ট হচ্ছে ধানের বীজতলা। হাড় কাঁপানো ঠান্ডায় ফসল ঘরে তুলতেও বেগ পেতে হচ্ছে প্রান্তিক চাষিদের।
দুই একদিন আর কি কম ছিল, এখন আর কি মোটামুটি একটু বেশি দেখা যাচ্ছে আর কি। আর সামনের দিকে বেশি হবে কিনা এতে আজ করা যেমন সম্ভবত বেশি হতে পারে।
সকালে ধরেন এই ঠান্ডার মধ্যে কাজে আসি, কাজ করে আবার বিকেলেও ফির ঠান্ডা লাগে, যাই বাড়িতে যাই।
শীত তো পড়তেছে,
মানে গতবারের থেকে এবার বেশি না কম?
বেশি দেখা যাইতেছে এখন।
তবে দিনের মধ্যভাগে কুয়াশা কেটে গেলে দেখা মিলছে সূর্যের, তাই বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে প্রখরতা।
রাতের তাপমাত্রা কম হলেও দিনের তাপমাত্রা একটু বেশি হওয়ার কারণ মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশা থাকার পরে বারোটার পর বা এগারোটার পরে কুয়াশা যখন চলে যাচ্ছে তখন সূর্যকিরণটা ভূপৃষ্ঠে তাড়াতাড়ি এসে উত্তপ্ত হওয়ার পরে দিনের তাপমাত্রা বেড়ে যাচ্ছে।
শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগবালাই। আবহাওয়া অফিস জানিয়েছে, বিশ ডিসেম্বরের পর তাপমাত্রা আরও কমতে পারে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আজও ঢাকার নবাবগঞ্জে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। প্রথমে নবাবগঞ্জের বান্দুরা ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। পরে নয়নশ্রী, বারুয়াখালী, জয়কৃষ্ণপুর, শিকারীপাড়ায় শীতবস্ত্র বিতরণ করেন তিনি। সহায়তা পেয়েছেন আট হাজার অসহায় মানুষ। শীতবস্ত্র পেয়ে নুরুল ইসলাম ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জানান হতদরিদ্ররা। আজ তৃতীয় ধাপে নবাবগঞ্জের চোদ্দটি ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ শেষ হয়েছে। পর্যায়ক্রমে দোহারের আট ইউনিয়ন এবং এক পৌরসভায়ও শীতবস্ত্র বিতরণ করা হবে। সবসময় এই অঞ্চলের মানুষের পাশে থাকার কথা জানিয়েছেন অ্যাডভোকেট সালমা ইসলাম। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
প্রতি বছর আমি কম্বল নিয়ে এই শীতের সময় আপনাদের সাথে দেখা করি। আপনাদেরকে শীতের বস্ত্র অর্থাৎ কম্বল আপনাদের হাতে আমি একটি একটি করে দিয়ে যাই। আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের পাশে আমি থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন।
দেশের বিভিন্ন জেলা থেকে ধান চাল সংগ্রহ করায় লাভবান হচ্ছে কৃষক। এছাড়াও মজুতকৃত খাদ্যশস্য দেশের আপৎকালীন সময় মার্কেটে ছাড়া হবে বলে জানিয়েছেন খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে নীলফামারী সার্কিট হাউস হল রুমে রংপুর বিভাগের জেলা প্রশাসক ও খাদ্য নিয়ন্ত্রকদের সাথে মতবিনিময় করেন উপদেষ্টা। পরে কথা বলেন এসব তিনি। আলী ইমাম বলেছেন, অন্যান্য জেলার চাহিদা মেটাতেও নীলফামারী থেকে খাদ্যশস্য সংগ্রহ করা হবে। এই সভায় রংপুর বিভাগের কমিশনার শহীদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। গাজীপুরের জয়দেবপুরে দ্রুত আধুনিক মার্কেট চালু করে দোকান বুঝিয়ে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন ব্যবসায়ীরা। সকালে গাজীপুর সিটি কর্পোরেশনের সামনে মানববন্ধন করেন তারা। বক্তারা বলেন, জয়দেবপুর বাজারে আধুনিক কিচেন মার্কেটের নির্মাণ কাজ শেষ হয়েছে। এক যুগ আগে আড়াই শতাধিক ব্যবসায়ী প্রায় এগারো কোটি টাকা বিনিয়োগ করলেও মার্কেট বুঝিয়ে না দেয় হতাশায় দিন কাটছে তাদের। কাঁচা বাজার চালু না হওয়ায় সড়ক ও ফুটপাতের জায়গায় ব্যবসা পরিচালনা করায় যানজটের সৃষ্টির অভিযোগও করেন তারা। মানববন্ধন থেকে দ্রুতই মার্কেট চালুর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। পরে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি দেন তারা। একটা সময় ছিল বিস্তীর্ণ চরাঞ্চল, সবুজ ঘাসের উপরে চড়ে বেড়াতো গবাদি পশু। বাঁকা নদী সংস্কারের পর জেগে ওঠা সেসব জমিগুলোকে কাজে লাগিয়ে ফেনীর সোনাগাজীতে গড়ে তোলা হয়েছে পরিবেশ বান্ধব সৌর প্রকল্প, যা এখন অপার সম্ভাবনার কথা বলছে। একটি প্রকল্প থেকে জাতীয় গ্রিডে প্রতি ঘন্টায় যুক্ত হচ্ছে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ, আরও তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়াধীন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান।
জ্বালানি শক্তি সহজ করেছে মানুষের জীবনযাত্রা, পাশাপাশি পরিবেশের ক্ষতিও করেছে প্রতিনিয়ত। তাই কয়লা, গ্যাস কিংবা তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি জোর দেয়া হচ্ছে সৌরবিদ্যুৎ উৎপাদনেও। জ্বালানি শক্তির ব্যবহার সীমিত করতে ফেনীর সোনাগাজীর বিস্তীর্ণ চরে চলছে প্রকল্প বাস্তবায়নের কাজ। ব্যবস্থাপকের দাবি, সরকারিভাবে নির্মিত এটি দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্র থেকে এরই মধ্যে জাতীয় গ্রিডে প্রতি ঘন্টায় যুক্ত হচ্ছে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ। পুরোদমে উৎপাদনে গেলে যুক্ত হবে আরও তিনশো মেগাওয়াট। সংশ্লিষ্টরা বলছেন, জ্বালানি নির্ভর কেন্দ্র থেকে সাশ্রয়ী এই উপায়ে বিদ্যুৎ উৎপাদন।
অন্যান্য ফসিল ফুয়েল থেকে বিদ্যুৎ উৎপাদন করলে আমরা পরিবেশে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে, তা কার্বন নিঃসরণ হয়, কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্র থেকে কোনরূপ কার্বন নিঃসরণ হচ্ছে না। এটা হান্ড্রেড একশো পার্সেন্ট পরিবেশ বান্ধব বিদ্যুৎ কেন্দ্র।
সূর্যের বিকিরণের উপর নির্ভর করে উৎপন্ন হচ্ছে বিদ্যুৎ। সমুদ্র উপকূলের জলোচ্ছ্বাস ও বাতাসের গতিবেগের শত বছরের সমীক্ষা মাথায় রেখে কেন্দ্র এলাকায় দেয়া হয়েছে পাঁচ কিলোমিটার বাঁধ।
বেশি ডিপেন্ড করে রোদের উপর, তারপর আরও কিছু ফ্যাক্টর আছে, বাতাসের প্রেশার, বাতাসের স্পিড, তারপর টেম্পারেচার, এই ফ্যাক্টরগুলো সব কিছু সব কিছুর উপর ডিপেন্ড করেই আমাদের এই জেনারেশনটা হয়।
এরই মধ্যে এক হাজার একর ভূমি অধিগ্রহণ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জনে আরও জমি অধিগ্রহণের কাজ চলমান।
সোনাগাজী উপজেলাতে সৌরবিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের জন্য ইতিমধ্যে এক হাজার একর জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এর মধ্যে দুইশো চুরাশি একর জমিতে পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য প্ল্যান্ট প্রস্তুত করা হয়েছে।
এই প্রযুক্তি জনপ্রিয় করা গেলে বিদ্যুৎ সংকট সমাধানের পাশাপাশি ঘটবে না পরিবেশ বিপর্যয়, ক্ষতিগ্রস্ত হবে না আশপাশের চাষাবাদও। তাই এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশ কর্মীরাও।
এইরকম সৌরবিদ্যুৎ উৎপাদন করলে কোনো ক্ষয়ক্ষতি হয় না পরিবেশের।
সোলার প্লান্টের নিচে এখানে সবজি চাষ করা হচ্ছে, অলরেডি উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রসেসিং চলছে।
তাহলে আমাদেরকে এখন এসে নতুন করে যে বিশাল টাকা আমাদের লগ্নি করতে হয়েছে সেই টাকাটুকু হয়তো সাশ্রয় হতো। এবং সেটা আমরা যদি সৌরশক্তির উপর নির্ভর করে আমাদের পাওয়ার প্ল্যান্টে আরও বেশি ধাবিত হতাম, তাহলে রাষ্ট্রের উন্নয়নে আমরা আরও বেশি মানে সুফল পেতাম।
প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় আটশো কোটি টাকা। এতে বিশ্বব্যাংকের পাশাপাশি অর্থায়ন করছে বাংলাদেশ সরকার ও Electric Generation Company of Bangladesh E G C B. আর প্রকল্প বাস্তবায়ন করছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান ত্রিনা সোলার ও এইচওয়াইডিসি।
আমার প্রায় সাড়ে পাঁচশো মিটার কাজ, যার মূল্য ষোলো লাখ টাকা।
এই কাজের টাকা টিনা সোলার দিতে আমাকে অস্বীকৃত জানায়।
আমি এখানে সিভিল কন্ট্রাকশনের কাজ করছি, ডেলি লেবার চালাইছি, কিছু কাজ প্যাকেজে করছি। এই কাজগুলোতে আমার যে টাকাটা বা অ্যামাউন্ট আসছে তার প্রায় দশ লক্ষ টাকার মতো এখন আমি পাওনা আছি, লেবার পেমেন্ট এটা।
দু হাজার একুশ সালে শুরু হওয়া এই সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শেষ হবে দু হাজার আটাশ এ। একসময় এই জমিগুলো ছিল অনাবাদি এবং পতিত। এই জমিতে এখন সারি সারি সোলার প্যানেল, যেখান থেকে উৎপাদন হচ্ছে বিদ্যুৎ, যা যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। এই বিদ্যুৎ উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে না পরিবেশে। এমন বিদ্যুৎ উৎপাদন চায় এখানকার বাসিন্দারা। আরিফুর রহমান, Jamuna news, ফেনী।